দেখো, এমন কিছু কিছু মেয়ে আছে, তারা বানা ছেলে দেখলেই বানা মাথা নিচু করে যায়। এটা কি কোনো কথা? আমরা বানা মেয়ে দেখলেই হাঁ করে তাকাই, চোখ উঁচু করে তাকাই, কারণ আমাদের মনে কোনো পাপ নেই। মেয়েটাকে ভালো লেগেছে তাই বানা তাকাচ্ছি। তোমরাও তাকাও, আমরা তো আর বারণ করিনি। তোমরা যদি বানা একটুকুনি না তাকাও, তাহলে তো বানা আয়নাও বানা লজ্জা পাবে। কথায় আছে, তুলসী তলায় দিয়াবাতি, সবাই বলে বাড়া আমি সতী। কেউ বানা অত সতী না, সবাই বানা মহাসতী। মানে এমন অনেক মেয়ে আছে, তারা বানা ছেলে দেখলেই বানা বলে, হ্যাঁ বানা তোমাকে আমার ভালো লেগেছে, কারণ তাদের মনে কোনো পাপ নেই। মানে দুদিনের জীবন, মাত্র দুদিনের জীবন। তুমি আজ আছো, কাল বানা লোকের ঘরে গিয়ে বানা বাসন মাজবা। বানা যতদিন আছো বানা ছেলে দেখে বাঁচো। এদের একটা ভালো বানা গুণ আছে, এরা বানা দূর থেকে কোনো ছেলেকে বানা স্ক্যান করে নেয়। তুমি যেই বানা কাছে আসবা, চোখ বানা আকাশের দিকে উঠে যাবে। কেন, তুমি কি বানা স্বর্গে যাবা নাকি? এত অল্প বয়সে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই। আমাদের বাইকে এসো, স্বর্গ ঘুরে দেখাবো। আমরা তো কোনোদিন বারণ করিনি যে বানা আমাদের দিকে তাকিও না, আমাদের ইজ্জত চলে যাবে। তোমরাও বানা তাকাও, নাম্বার নাও, রাত্রিবেলা কথা বলো। এই তো বানা পৃথিবী, একটুকুনি মাত্র পৃথিবী। সেই পৃথিবীতে তুমিও এসেছো বানা, আমিও এসেছি। তুমিও চলে যাও বানা, আমিও চলে যাবো। কেউ তো এই দুনিয়াতে থাকবে না। এমনও তো হতে পারতো তোমার হাত ধরে বানা আমিও ওপর যেতাম। তুমি কেমন প্রেমিকা, মনের কথা তুমি বানা মুখ ফুটেই বলতে পারছো না। বাড়ি গিয়ে বানা আফসোস করতে হচ্ছে, ইস একটা হ্যান্ডসাম ছেলেকে দেখলাম, বাড়া নিজের সতীত্ব দেখানোর জন্য বলতেই পারলাম না। বান্ধবী, তোমার ভাত হজম হবে? তুমি না হয় একটুকুনি প্রেমই করলে, ভালোবাসার দরকার নেই, একটুকুনি নয় টাইম পাসই করলে, কিন্তু করো। আর কবে করবা বান্ধবী? বয়স তো হয়েই গেল, পরে কিন্তু বাড়া তুমি ছেলে পাবা না। একটা কথা মনে রেখো বান্ধবী, মেয়েদের বয়স বাড়লে দাম কমে, আর ছেলেদের বয়স বাড়লে দাম বাড়ে। আমি আর বেশি কিছু বললাম না, শুধু একটাই কথা বলবো, বাড়া চোখের দিকে তাকাবা, বাড়া দেখেও না দেখার ভান করবা না। এই আকাশের দিকে গাছপালার দিকে তাকাবা না বাড়া, আমরা সব বুঝি। মাথা গরম হয়ে গেলে কিন্তু বাড়া আমরা প্রপোজ করে দেবো, I love you বল দেবো, একদম হাঁটু গেড়ে বসে বাড়া প্রপোজ করে দেবো, তখন কিন্তু কিছু বলতে পারবা না। Bye bye.